Good morning everyone, welcome back to my channel. তোমরা সকলে সবাই কেমন আছো? আশা করবো যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরা একটু ভালো আছি এখন। মাম্মাম একটু এখন সুস্থ। মাম্মামের জন্য তো কদিন ধরে মানে পাঁচ ছ দিন হয়েছে মনে হয় কোনো ভিডিও দিতে পারিনি, তবে আজকে ভিডিও তোমরা পাবে, কারণ কালকে আমি কোনো রকমের ব্লগটা করেছি। তো যাই হোক, আশা করবো আজকে থেকে তোমরা ব্লগটা পাবে, কারণ মামামের প্রচণ্ড শরীর খারাপ ছিল, এক সপ্তাহ ধরে শরীর খারাপ। দুটো ডাক্তার দেখানোর পর তারপরে মামামের শরীরটা কমেছে, কিন্তু এখনও বাকি আছে, কিছু টেস্ট দিয়েছে সেগুলো করব। মানে কালকের দিনটা ওষুধটা খাবে, তারপরে গিয়ে পরীক্ষাটা করতে বলেছে। তো যাই হোক, কালকের ওষুধটা খাওয়ার পরে কালকে লাস্ট আছে, তারপরে গিয়ে যেই পরীক্ষাটা দিয়েছে মানে কফ, সেইটা করবে, করে নিয়ে বড়মাসে আবার ডাক্তারের কাছে নিয়ে যাবে। তো ডাক্তার বুঝবে কী হয়েছে, কারণ এখন তো ইনফেকশান হয়ে যাচ্ছে না, জ্বরটা খুব বাজে, তার কারণে যেহেতু এক সপ্তাহ ধরে ছিল, দুটো ডাক্তার দেখিয়েছি কমেনি, তারপরে ও যেই ডাক্তারকে মানে ভ্যাকসিন দেয় সেই ডাক্তার দেখানো হয়েছে। কারণ কেন বলো তো, ওই ডাক্তার ছিল না, পাওয়া হয় পাওয়া যায়নি, তার জন্য ফেলে রাখবো, অন্য ডাক্তার দেখিয়েছিলাম। তো শ্যুট করেনি, ডাক্তারদের দোষ দেবো কেন, বাচ্চারই শ্যুট করেনি, তাই এই ডাক্তার দেখিয়েছি। তো এখন মেয়ে ভালো আছে, সুস্থ আছে একটু, একেবারে বলবো না পুরো ভালো। এই এখন বসে গেছি, সুজি করেছি, সুজি খাচ্ছে মুড়ি দিয়ে, আর ইনি ভাত খাবেন না, এই যে বলছে ভাত খাবো না, ভালো লাগছে নিয়ে এসে ভাত খাবো, আবার রাতে ভাত খাবো। তাই বললাম একটু সেদ্ধ ভাত করে দেখি দিয়ে খা, বলছে না। সুজি ভালোবাসে, দুধ দিয়ে সুজি করেছে, এই যে মুড়ি দিয়ে খাচ্ছে, আমিও খাচ্ছি। আর আমার বড় মেয়ে আমার মুড়ি নেয়নি, মুড়ি দিয়ে ভালোবাসে না, তো এক বাটি ওকে দিয়ে এসছে ওর বোন, ও খাচ্ছে। পুচকু সোনাকেও সুজি খাইছে, কিন্তু পুচকু সোনা এইটুকু খেয়েছে, অত বড় মেয়েটা করে এইটুকু করে খাচ্ছে, একদম খাচ্ছে না, জ্বরের মুখে মনে হয় রুচি নেই। তো যাই হোক, দুদিন ধরে বন্ধুরা জ্বরটা এখন দেখছি আসছে না, মেয়ে একটু সুস্থ আছে, কিন্তু তাও থেকে থেকে ঘ্যান ঘ্যান করছে, যা হয়। শুধু কী বলতো বন্ধুরা, এক সপ্তাহ ধরে শরীরটা খারাপ বলে মেয়ে ঘুমাতে পারেনি, খেতে পারেনি, আমরাও এরকম রাত জাগা।
ওর সাথে সাথে বরমশাই, আমি, আমাদের মানে ঘুমই নেই কদিন ধরে। তো যাই হোক, মেয়ে মানে থেকে থেকে কী বলো তো ঘুমিয়ে পড়ছে। খাওয়াচ্ছিলাম যখন, বলছে শুধু শোবে শোবে শোবে। আমি বললাম খেয়ে নে একটু, তারপরে এই সুজি খাওয়ালাম, খেয়ে এখন বসে বসে একটু ফোন দেখছে। কখন দেখো ফোন দেখতে দেখতে মেয়ে ঘুমিয়ে পড়েছে, শরীরটা এত দুর্বল। তো চলো আমিও মুড়ি সুজি নিয়ে বসে গেছি, খেয়ে নিই, পরে আসবো তোমাদের সামনে। ও মেজো মেয়ের আবার স্কুল এখনও দেরি আছে যদিও। আজকে ব্লগটা শুরু করলাম তো দশটা থেকে। চলো এদিকে আয়,
তুমি বেরো না।
আমি বেরিয়েছি, আয়। ফুল ছিঁড়ছিস না? গাছে ফুল নেই, ফুল ছিঁড়ছিস? সর, এই ফুলটা ছিঁড়বি বলে না? এনে এনে
Thank you. আমার এই ফোনটা ভালো লাগে।
এই যে রেডি, স্কুলে যাবে। আর একটা ফুল নিয়ে নিয়েছে, গোলাপ ছিঁড়ে নিয়েছে গাছ থেকে। ওর রোজ ফুল নিয়ে যেতে হয় নাকি সরস্বতী ঠাকুরের কাছে দেবে, তাই তো হয়েছে বলে ওই জন্য নিয়েছে। একটাই সাদা ফুল হয়েছে গোলাপ। তো দেখো, চলো মেয়ে স্কুলে চলে গেল, এগিয়ে দিয়ে এলাম। আর এদিকে বিছানা গোছানো সব কমপ্লিট, খাওয়া দাওয়াটা করেই কাঁচাটা মেশিনে দিয়ে তারপরে বিছানাটা গুছিয়ে নিলাম। তো ওদিকে কাঁচাও হয়ে গেছে, একটু ড্রাইয়ের মধ্যে দেবো, ড্রাইটা করে নিয়ে নিয়ে তারপরে মেলার পালা। আর এদিকে মামা আবার একটু ঘ্যান ঘ্যান করছে, আর বড় মেয়ে একটু জন্য স্কুলে যাবে, একটু পরে বেরোবে বারোটা নাগাদ। তো চলো তার মধ্যে কিছু কাজ কমপ্লিট করে নিই, নাহলে আবার ঘ্যান ঘ্যান করলে ওকে নিয়ে বসতে হবে। চলো।
কাঁচা ধোয়া মেলা কমপ্লিট হয়ে গেছে, এবারে চলো রান্না বসাই। আর মামাম সোনা এখন ঘুমাচ্ছে, আর বড় মেয়ে বেরিয়ে গেল স্কুলে, কি টাকা জমা দেওয়ার আছে সেটাই দিয়ে চলে আসবে। চলো প্রথমে ভাতটা বসিয়ে দিই, ভাতটা হোক। সোনা একটু ঘুমাচ্ছে, ততক্ষণে কাজগুলো ঝটপট করে নিয়ে চলে আসবে, টাকাটা জমা করে চলে আসবে। কি বললো, এনসিসির না কিসের টাকা জমা করতে হবে, সেটা করেই চলে আসবে। ভাতটা হোক, কারণ অনেকটাই বাজে টাইম, বারোটা এখন কুড়ি বাজে। তো বাসনগুলো মাজা হয়নি, কি রান্না করবো ভাবছি। আবার ওকে তেল মাখাতে হবে, একটা ওষুধ খাওয়ানোর আছে, সেটা খাওয়াবো এক্ষুনি। তো ওখানে ভাত বসিয়ে দিয়েছি দেখলে, আর একটু আলু কেটে আলু বসিয়ে দিচ্ছি, আর ডিমটা পরে দেবো, আলুটা সিদ্ধ করে নিই, তারপরে আলু দিয়ে ডিম দিয়ে তরকারি হবে। মাছটা বেশি জোরে আসছে। আর এদিকে বাসনগুলো মাজা হয়ে গেছে, ঘর কমপ্লিট, ঘাটা কমপ্লিট করলে হয়ে যাবে, ঘর কমপ্লিট করলে। এদিকে আলুটা সেদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি। এর মধ্যেই ডিমটা সিদ্ধ করে নিই। ডিমগুলো কিন্তু বড় বড় আছে, মামামের জন্য সেদ্ধ রাখবো, আমাদের ঝোল হবে। লোটে শুটকিটা করতাম না, দুদিন করেছিলাম, একদিন অফিসে করে নিয়েছিলাম আর একদিন নিজেদের জন্য করেছিলাম। তো আর একটু ছিল, দেখি কেমন নষ্ট হয়ে যাচ্ছে, ছাতা ছাতা মতন করছে, তাও বলি করে নিই। সেই তো আবার ডিমের ঝোল আর কি রান্না করতাম, বেগুন আছে যখন বেগুন দিয়ে করে নিই, নাহলে করতাম না। আর মেয়েও বললো ভালো ইচ্ছা করছে অনেকদিন ধরে লোটে মাছ, এই লোটে শুটকি খেতে, তার জন্যই করা হলো। তো বন্ধুরা এই যে কাটাকুটি হয়ে গেছে, তো এখন আমি ডিমটা আগে বসিয়ে দিই, বসিয়ে দিয়ে সোনাইকে স্নান করিয়ে দিই। এখনো ঘুমাচ্ছে, আবার ডাকতে ভয় করছে, যদি উঠে ঘ্যান ঘ্যান করে তার জন্য, যেহেতু বড় মেয়েও নেই। তো এই তরকারিটা বসিয়ে দিয়ে তারপর ওকে স্নান টান করিয়ে তারপর লোটে শুটকিটা করবো লাস্ট। চলো এই তরকারিটা করে নিই, পরে আসছি তোমাদের সঙ্গে।
তো দেখো বন্ধুরা, ডিমের তরকারি হয়ে গেছে। সোনাকে স্নান করিয়েও নিয়েও চলে এসেছি। এবার লোটে লোটে শুটকিটা করবো, বেগুনটা ভেজে নেবো, তারপরে লোটে মাছ শুটকিটা ভেজে করবো। কি হয়েছে? এখন বসে বসে ফোন দেখছে, একটু খাওয়াবো। এটা বসিয়ে দিয়েই ভাতটা খাইয়ে দেবো। ওষুধটা খেয়েছে তো একটু ওয়েট করছে। বেগুনটাকে ভেজে নিলে। তো দেখো বন্ধুরা, এই যে বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। যেটুকু তেল আছে তার মধ্যে এটা দেখো কয়টুকু শুটকি মাছ, এটা গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ঠান্ডা জলে ভেজানোর পর ভালো করে নুন হলুদ দিয়ে একটু করে নেবো, একটু নুন দেবো। এই যে এটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, আর নামিয়ে নেবো। তেলটা একটু বেশি লাগে, একটু বেশি করে দিলে খেতে ভালো লাগে। এটা তেল মশলা দিয়েই করে। দেখো তেলটা গরম হয়ে গেছে ভালো করে, আবার পেঁয়াজটা দিয়ে দেবো। আমি কিন্তু ফোড়ন দেবো না, আমি দিই না। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো। দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আদা রসুন, সামান্য আদা দিয়ে। নোনা মাছে আদা না দিলেও হয়, তো আমি একটুখানি দিয়েছি, রসুনটা বেশি দিই না। এবারে দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা। এবার একে একে মশলাগুলো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন সামান্য। আর নোনা মাছ তো নুন বেশি হয়ে যাবে। এবারে মশলাগুলো তো সব দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিয়েছি, একটু জল দেবো, দিয়ে কষে নেবো ভালো করে, সামান্য জল দেবো। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এবারে বেগুনটা শুটকি মাছটা একসঙ্গেই দিয়ে কষে নেবো।
তরকারিটা হতে থাক, মাম্মামকে দুটো ভাত খাইয়ে নি। বসে বসে ওই যে ফোন দেখছে, দেখবে? এই দেখো খাই তুলছে, দেখো এত ঘুমিয়েও মেয়ের ঘুমের ঘাটতি দেখো, এক সপ্তাহ ঠিকঠাক ঘুমায়নি। আর একজন এখনো আসেনি, বললো যাবে আসবে, এখনো আসেনি। চলো তাহলে খাই। না অল্প ভাত নিয়েছি মা, ডিম ডিম ডিম
আমি খাবো না।
এই যে এখন এসছে। কেন কি খেয়েছিস?
দিচ্ছিল মিড ডে মিল আমাদেরও দিচ্ছিল।
মিড ডে মিল দিচ্ছিল আজকে, মিড ডে মিল খাওয়ালো? কি খায় খেয়েছি মিড ডে মিলে? হ্যাঁ ডিম, বাহ বাড়িতেও ডিম আছে, ডিম ভাত খেয়েছে, খাবে না বলছে। তো দেখো বন্ধুরা, এই যে এইভাবে তরকারিটা ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছিলাম, তো হয়ে গেছে। একদম অল্প একটু ছিল তো, এই না অল্প একটুই হয়েছে। তো এটা খাবো আমি, আমার বড় মেয়ে আর হচ্ছে বরমশাই, মেজো মেয়ে খায় না। তো যাই হোক রেডি রান্না। চলো, হ্যাঁ বলো, আসছি। ও বাবা ভালোবাসার কথা বলছো তো আমাকে। রেডি। মাম্মামের খাওয়া হয়ে গেছে, মাম্মাম সোজা চলে গেছে ওর দিদি ভাইয়ের কাছে, মানে বড় মেয়ের কাছে গেছে, এখন ঘুমাবে বলে শুয়েও পড়েছে বালিশ নিয়ে। আর এই যে আমি ভাত বেড়ে নিয়েছি, বড় মেয়ে তো খেয়ে এসছে বলছে খাবে না, চলো খেয়ে নিয়ে আমি তারপরে খেয়ে দিয়ে নিয়ে গ্যাস ট্যাস মোছা বা ঝাড়ু টাড়ু দেওয়া বাকি আছে। আর এই যে ডিম আর এই নিয়ে নিয়েছি শুটকি মাছ, এই রান্না করেছি। চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা। তো এখন টাইম আছে পৌনে ছটা, আর এই এখন আমার কাজ বাজ শেষ হলো। আর এই যে এখন খাচ্ছে এনারা, পড়তে যাবে বড় মেয়ে, তো খিদে পেয়েছে, স্কুল থেকে খেয়ে এসেছিলো, এসে কিছু খায়নি, এখন বলছে আমার তরকারি আর মুড়ি দাও, তাই দিয়েছি, খাচ্ছে। আর একজন বিস্কিট খাচ্ছে, পার্লেজি বিস্কিট নিয়ে বসে গেছে, খিদে পেয়েছে। এই দেখো এই যে খাচ্ছে, খেয়েই পড়তে যাবে বড়জনে, আর মেজোজনা পড়তে চলে গেছে। এসেই খেতে বসলো, চারটের সময় খেতে বসে সাড়ে চারটে উঠেছে, খেয়ে দে একটু পড়লো, পড়েই পড়তে ছুটেছে। এই বড় মেয়ে দিয়ে এসে খেতে বসেছে, এখন ও খেয়ে দিয়ে পড়তে যাবে। আর এই যে সোনাই এখন বিস্কুট খাচ্ছে, এই নিউবুলাইজারটা টানলো, একটা ওষুধ টানালাম, তারপর খিদে লেগে গেছে, এখন খাচ্ছে, এখন একটা ওষুধ টানবে। তো ছটা নাগাদ দেবো, এখন পৌনে ছটা। সোনা মা তো এখন মানে খাওয়া দাওয়া তো ছেড়ে গেছে। এই দেখো অমনি রোগা, দেখো মুখটা। আমার তাকাও তাকাও একটু বন্ধুদের দিকে তাকাও, দেখো মুখটা একদম আমসি হয়ে গেছে আমার মেয়েটা। কেন ফেলে দিলে বিস্কুটটা? দিদি খাবে না তো। এই মামুট, দিদির খাওয়া হয়ে গেছে, দিদি পড়তে যাবে, তুমি খাও। তো যাই হোক বিস্কুটটা চাইলো তাই দিলাম, খাক। ও যদি এটা খেতে চায় এটাই খাক। দিয়ে জল খাইয়ে আবার ওটা টানানোর আছে, পরে টানাবো। চলো মেয়ে পড়তে যাচ্ছে, ডাকছে, দরজাটা দিতে হবে। আর বাইরে যা পোকা, লাইট সব বন্ধ করে গেছি, একটা ছোট্ট লাইট ধরিয়ে দিয়েছি পোকার জ্বালায়। দেখো ছোট্ট একটা লাইট দিয়েছে, আর এই লাইটটা মানে হাঁড়িটা খুলে গেছে, ভেঙে গেছে না, ওটা লাগানো যাচ্ছে না, প্রচুর পোকা হচ্ছে বলে ছোট্টটা জিরো লাইট ধরিয়েছি। দে দেখো কত জামা কাপড়, জামা কাপড়গুলো এখন নিয়ে ভাঁজ করি, সব তো ভাঁজ করি না, তুলে তুলে চেয়ারে নিয়ে রাখে। আর এই একজন দেখো বিস্কুটগুলো কটা খেয়েছে আর খেতে পারছে না, টুকরো টুকরো করে নিয়ে নষ্ট করছে। চলো ভাঁজ করি, চলো চা করতে যাবো। এসে গেছে,
এসেই বসে গেছে।
এইটা এসে বসে গেছে কাজ করতে। এতদিন এই ব্যাগটা নিয়ে চলছিল, এবার হচ্ছে না। এবারে দেখো এই ব্যাগটা যেই তুলে রেখেছি অমনি এই ব্যাগটা এখন বের করেছে।
ওই ব্যাগটা হয় না, ছোট ছোট জিনিসপত্রের জন্য ঠিক আছে।
হয় না, এখানে ব্যাগ গোছানো চলছে, রেডি করে রাখবে।
সকালবেলায় পালিয়ে যাবে একদম।
হুম আর তোমরা বাইরের জায়গা এটা চালাও, কোনটা আসল? বাইরে ইন বাইরে ইনকাম না করলেও তো হবে না, না?
সবটাই আসল, সবটাই। না না না, বাইরেও যেমন ইনকাম দরকার, তাহলে তো আমি যদি সারাদিন বাইরে কাজ করে তো ঘরে কাজ করতাম তাহলে কিরম লাগতো? তাহলে দুটো কাজই সমান।
হুম তোমরা ঝড় বৃষ্টি সব কিছুতেই তো তোমরা বেরিয়ে যাচ্ছ, তোমরা কি আর ঘরে থাকছো?
তোমাদের বাড়ি থেকে বিরক্ত বোধ লাগে সারাদিন।
যদি বলি বৃষ্টি পড়ছে যেও না, তখন বলবে না একটু বৃষ্টিটা থামলে যাবো, যেতে তো হবেই। এই যে পড়ে চলে এসছে,
কি
যেই চাটা বসালাম ফোনটা এলো, ওর পড়া হয়ে গেছে, আর বড় মাসে এলো, আর ওই জন্য চা পাতাটা দিয়ে ঘরে চলে গেছিলাম। আর বেশি ফোটালে তো তেতো হয়ে যাবে, এখন গরম করে এবার চাটা চেপে নেব। খিদে পেয়েছে, কি খাই বল?
আমি জানি।
আমি কি জানি, চারটা থেকে সাড়ে চারটে অবধি ভাত খায় আর খিদে পেয়ে যায়।
আমার আজকাল ঠেকুয়া বানাও না।
আর আজকে নাকি ঠেক চলো ওই যে চা করে নিয়েছি, আর একটা বিস্কুট নিয়েছি বড় মশাইয়ের জন্য, আর আমি খাবো না, কুরকুরে খাবো। কি বলতো, তো ঠান্ডা লেগেছে, সর্দি হলে দেখবে ঠান্ডা ঠান্ডা লাগলে বেশ ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা হয় না, কুরকুরেটা একটু ঝাল ঝাল টক টক খেতে ইচ্ছা করছে। তো এনেছিল কালকে, বড় মশাই খায়নি, আজকে খাবো। তো চলো, হ্যাঁ এখন কটা বাজে জানো? সাতটা পঁচিশ। হ্যাঁ এই দেখ পড়ে চলে এসছে, এখন বসে বসে দেখ কি খাচ্ছে। এদের খাবার দাবার, আর এটা খেয়েও হয়নি, পড়তে বসে আবার উঠে গেছে। এখন আবার দিদি যা এগুলো নিয়ে এসছে খাচ্ছে। এদিকে ভাত বসিয়েছি আর ডিম সিদ্ধ বসিয়েছি।
এই আরেকজন যেখানে খাচ্ছে
তো চলো দেখতে নটা বাজে।
তো তোমা বের করে।
চলো বন্ধুরা আজকের মতন ব্লগটা তাহলে এখানে রাখছি, আর নেক্সট ব্লগে দেখা হবে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিজেদের খেয়াল রেখো। চলো গুড নাইট, টাটা।